নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু_তালেব যখন মৃত্যু শয্যায়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে গিয়ে বলেন যে আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি তো আমার জন্য অনেক কিছু করেছেন, দিনের জন্য করেছেন, আমার জন্য করেছেন, এখন আপনি যদি এই অবস্থায় মারা যান আপনি তো জাহান্নামে চলে যাবেন, আমি তো আপনার জন্য কিছুই করতে পারবো না। চাচা আপনি শুধু এই কথা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, সত্য কোনো মাবুদ নাই, আপনি শুধু কালেমার ঘোষণাটা দেন, আশহাদ লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি নবীর। সুবহানাল্লাহ। আপনি শুধু স্বীকারোক্তিটা দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার তালকিন করছেন, বলতেছেন ঈমান আনার কথা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলেই কাউকে ঈমান আনয়ন করতে পারবেন না। আপনি কাউকে ভালোবাসেন বিদায় তাকে ইসলামের পথে নিয়ে আসবেন, ঈমানের পথে নিয়ে আসবেন, এটা আপনি পারবেন না। ইন্না আলাইনা লাল হুদা, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। অতএব ঈমান আনয়ন করা এই ক্ষেত্রে সে স্বাধীন, চাইলে ঈমান আনবে, চাইলে কুফরির উপরে থাকবে, বাধ্য করা যাবে না। এজন্য বন্ধুগণ আমার, এই কথাটা আমি আপনাদের সেদিন ছুটে গিয়েছিল, মূলত এই জন্য কথা বলতেছি। কাফেররা স্বাধীন, ইহুদি বেঈমান মুশরিকরা স্বাধীন, কিন্তু আমরা যারা কালেমাওয়ালা, আমরা যারা ঈমানওয়ালা, আমরা যারা ঈমান এনেছি, আমরা স্বাধীনতার আন্দোলন আল্লাহর সামনে করতে পারবো না। আল্লাহ যেভাবে বলছে ওইটাই মানতে হবে। সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলছে শুনলাম এবং নির্দ্বিধায় সেগুলোকে মেনে নিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে ইব্রাহিম আসলিম, তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার রবের কাছে, রবের বিধানের কাছে, রবের হুকুমের কাছে আমি আমার নিজেকে আত্মসমর্পণ করে দিলাম। এখন আমি আর আমার নাই, চাইলেই কিছু বলতে পারবো না, চাইলেই কিছু দেখতে পারবো না, চাইলেই হাত দিয়ে কিছু ধরা যাবে না, চাইলেই পা দিয়ে কোথাও চলে যাওয়া যাবে না। দেখতে হবে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার পারমিশন আছে কিনা, কারণ আমি স্বীকারোক্তি দিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমরা কেউ স্বাধীন না, আমরা আল্লাহর বিচারে সবাই কি পরাধীন, আমরা আল্লাহর অধীনে, আমরা স্বাধীন নই। আচ্ছা, আরেকটা জরুরি ব্যাপার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ঈমান বোঝানোর ক্ষেত্রে এই বিষয়গুলো সামনে নিয়ে আসতেছি।
একজন মানুষ যখন এই কথা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমার স্বীকারোক্তি, এই কালেমার ঘোষণা যখন একজন মানুষ দেয়, আমাদের দেশের মানুষ এই কালেমার স্বীকারোক্তির মানে কি এটা অনেক ক্ষেত্রে আমরা বুঝি না, অনেক ক্ষেত্রেই আমরা এটা বুঝি না। এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। আমরা এখানে যারা বিয়ে করেছি, বিয়ে করার পরে আমার ঘরে আমার স্ত্রী আসলো, আমি স্বামী হলাম। এখন যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি, আমার স্ত্রী সে আমার জন্য চব্বিশ ঘন্টা থেকে কত ঘন্টার জন্য স্ত্রী? আঠারো ঘন্টার জন্য সে আমার স্ত্রী, না চব্বিশ ঘন্টার জন্য সে আমার স্ত্রী? চব্বিশ ঘন্টার জন্য। আমি তার কাছে স্বামী চব্বিশ ঘন্টার জন্য, সে আমাকে স্বামী হিসেবে চব্বিশ ঘন্টাই মানতে বাধ্য, আর আমি তার স্বামী, সে আমার স্ত্রী, একে অপরের চব্বিশ ঘন্টার জন্য একে অপরকে স্বামী স্ত্রী মানতে আমরা বাধ্য। এখন কোন স্ত্রী যদি স্বামীকে বলে, আমি আপনাকে আঠারো ঘন্টা স্বামী হিসেবে মানব, বাকি ছয় ঘন্টা আপনাকে আমি স্বামী হিসেবে মানতে পারবো না, ওই ছয় ঘন্টা আমার মন যা চায় আমি তাই করব, অন্য কোনো পরপুরুষ নিয়ে আমি ঘোরাফেরা করব, অথবা ওই ছয় ঘন্টা অন্য কাউকে আমি স্বামী মানব, এই কথা যদি কোনো স্ত্রী কোনো স্বামীকে বলে, আমি জিজ্ঞেস করতে চাই, কোনো স্বামী কি এটা মানবে? আমার স্ত্রী, আমি যখন তাকে বিয়ে করলাম, মৃত্যুর আগ পর্যন্ত সে আমার স্ত্রী, মৃত্যুর আগ পর্যন্ত আমি তার স্বামী, চব্বিশ ঘন্টার জন্য আমি তার স্বামী, চব্বিশ ঘন্টার জন্য সে আমার স্ত্রী, মৃত্যুর আগ পর্যন্ত আমি তার স্বামী, মৃত্যুর আগ পর্যন্ত সে আমার স্ত্রী। এখন কেউ যদি এই কথা বলে যে না, আপনাকে আমি মৃত্যুর আগ পর্যন্ত স্বামী মানতে পারবো না, পাঁচ বছর আপনাকে স্বামী মানবো আর পাঁচ বছর অন্য কাউকে মানবো, এটাও কি কোনো স্বামী মানবে? মানবে না। কেন মানবে না? কারণ হচ্ছে যখনই একে অপরের বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, তখন স্বামী যখন বিয়ের আসরে কবুল বলেছিল, আলহামদুলিল্লাহ বলেছিল, স্ত্রী যখন কবুল বলেছিল, আলহামদুলিল্লাহ বলেছিল, ওই বিয়ের মাধ্যমে এইটা চূড়ান্ত হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার স্ত্রী, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার স্বামী, চব্বিশ ঘন্টার জন্য তুমি আমার স্ত্রী, চব্বিশ ঘন্টার জন্য আমি তোমার স্বামী। এবার খেয়াল করেন, আমার স্ত্রী কি শুধু আমার বাড়িতে আমার স্ত্রী, না আমার শ্বশুর বাড়িতে আমার স্ত্রী? আপনারা কথা বুঝতেছেন না মনে হয়। খুব জরুরি একটা কথা, আমি লাস্টে ফিনিশিং দিব, খুব জরুরি, এটা আপনারা বোঝার চেষ্টা করেন।
আমার বাড়িতে আমার স্ত্রী যেরকম আমার স্ত্রী, শুধু আমার বাড়িতে না, দুনিয়ার যে কোনো জায়গায় সে আমার স্ত্রী। এখন স্ত্রী যদি বলে না, আমি শুধু আপনার বাপের বাপের বাড়িতে আপনার স্ত্রী, কিন্তু আমার বাপের বাড়ি গিয়ে আমি আপনাকে স্বামী মানতে পারবো না, এটি কি কোনো স্বামী মানবে? তখন আমি বলবো যে নো, তোমার সাথে যখন আমার বিয়ে হয়, কথাবার্তা হয়, এই বিয়ের মানেই হচ্ছে জীবনের সব জায়গায় তুমি আমার স্ত্রী, জীবনের সর্বক্ষেত্রে সব জায়গায় আমি তোমার স্বামী। এবার খেয়াল করেন, আমার দিকে তাকান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই আমরা এই ঘোষণা দিলাম যে আল্লাহ আপনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, আপনি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এই কথা বলার মাধ্যমে আল্লাহর সাথে আমাদের একটা সম্পর্ক হলো, আল্লাহ আপনি হলেন আমাদের রব, আমরা হলাম আপনার গোলাম। একটা সম্পর্ক হলো, মনিব এবং গোলামের একটা সম্পর্ক হলো। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যে আমার রব, এটা কি শুধু চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টার জন্য আল্লাহ আমার রব, না চব্বিশ ঘন্টার জন্যই আমাদের রব? আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমার রব। আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, আল্লাহ তাআলা কি শুধু মসজিদে আমাদের রব, না বাজারেও আমাদের রব? আল্লাহ কি শুধু মসজিদে আমাদের রব, নাকি মসজিদ থেকে বের হওয়ার পরে জীবনের সব ক্ষেত্রে আল্লাহ আমাদের রব? আমি কথা গায়ের জোরে বলতেছি না, আমি বোঝানোর চেষ্টা করতেছি ইমানটা কি জিনিস। আমার স্ত্রী চব্বিশ ঘন্টার জন্য আমার স্ত্রী, সব জায়গার জন্য সে আমার স্ত্রী, আমি তার স্বামী, কারণ আমাদের দুজনের বিয়ে হয়েছে, আল্লাহ তাআলার সাথে আমাদের ইমানের সম্পর্ক হয়েছে। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। তো রব কতক্ষণ? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। মুখে মুখে রব বললে হবে না, আমি যে রব এটা জীবনের সব জায়গায় বাস্তবিক জীবনে মেনে চলতে হবে, বুঝাইতে হবে, হ্যাঁ জীবনের সব জায়গায় তোমরা আমাকে রব হিসেবে মানো। এখন আমরা আল্লাহকে রব হিসেবে মানি শুধু মসজিদে, আমরা আল্লাহকে রব হিসেবে মানি শুধু সলাতে, আমরা আল্লাহকে আল্লাহ হিসেবে মানি শুধু যাকাতে, শুধু হজ্জে, শুধু কোরবানিতে, শুধু তাসবিহ তাহলিল, শুধু জিকির আজকার, শুধু কোরআন তেলাওয়াতে। আমরা আমাদের আল্লাহকে আমাদের ভূমি অফিসে আমরা আল্লাহকে রব হিসেবে মানি না। এটা আমার পর্যালোচনা। ভূমি অফিসে আমরা আল্লাহকে রব হিসেবে মানি না। যদি মানতাম তাহলে কি ওইখানে ঘুষ চলে? স্কুলগুলোতে অনেক ক্ষেত্রে আমরা আল্লাহকে রব হিসেবে মানি না, যদি মানতাম তাহলে সেখানে নাচ গান চলে? বাজারে বন্দরে আমরা আল্লাহকে রব হিসেবে মানি না, যদি মানতাম তাহলে বাজারে বন্দরে গান বাজনা চলে? চলে না। তার মানে আমরা মনে করি আল্লাহ শুধু মসজিদে, বাজারে আল্লাহর দরকার নেই, স্কুলে আল্লাহর দরকার নেই।
শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর দরকার নাই, মন্ত্রণালয়গুলোতে আল্লাহর দরকার নাই, সচিবালয়গুলোতে আল্লাহর দরকার নাই, অর্থ ব্যবস্থা আল্লাহর দরকার নাই, বিচার ব্যবস্থা আল্লাহর দরকার নাই, গণভবনে আল্লাহর দরকার নাই, বঙ্গভবনে আল্লাহর দরকার নাই, আন্তর্জাতিক অঙ্গনে আল্লাহর দরকার নাই। আল্লাহর দরকার কোথায়? আল্লাহর দরকার শুধু মসজিদে। আল্লাহু আকবার। মসজিদে এসে বলতেছে আল্লাহু আকবার। ইমানের দাবি হচ্ছে আমার স্ত্রী যেরকম আমার কাছে সারা জীবনের জন্য সে আমার স্ত্রী, সারা জীবনের জন্য আমি তার স্বামী, চব্বিশ ঘন্টার জন্য সে আমার স্ত্রী, চব্বিশ ঘন্টার জন্য আমি তার স্বামী। অতএব আমরা যখন আল্লাহর সাথে ইমানের সম্পর্ক করেছি, গোলাম এবং মনিবের সম্পর্ক যখন আমাদের হয়েছে, তখন আল্লাহর বক্তব্য হচ্ছে যেহেতু ঈমান এনেছ, অতএব মৃত্যুর আগ পর্যন্ত জীবনের সব জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, সর্বাবস্থায় আল্লাহকে রব হিসেবে মানতে হবে। কোন জায়গা থেকে আল্লাহকে বাদ দেওয়া যাবে আল্লাহকে বাদ দেওয়া যাবে না মানে আল্লাহর বিধানকে বাদ দেওয়া যাবে না, আল্লাহর হুকুমকে বাদ দেওয়া যাবে না। এজন্য আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আমার এই পয়েন্টের আলোচনা আমি শেষ করে দিব, আমি এই পয়েন্টের আলোচনা শেষ করে দিব। দীর্ঘ দুই জুমা যাবত এই কথা আমি বলতেছি। আমি আমার সম্মানিত আমার শ্রদ্ধেয় মুসল্লি ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই।